এক ছবি তুলি ভাই। হ্যাঁ, এটা কিনবো এইটা।
এখন আমি আপনাদেরকে দেখাবো একটি আইসার ট্রাক্টর, আইসার টু সিলিন্ডার। তো ট্রলি চালানোর জন্য এইটা ট্রাক্টর, যেহেতু টু সিলিন্ডার দিয়ে আপনারা জমি চাষ করতে পারবেন না, ট্রলি চালাইতে হবে। তবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ট্রাক্টরটি আপনারা পাবেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আইসার টু সিলিন্ডার ট্রাক্টর। তবে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে পাটগ্রাম, তো লালমনিরহাট জেলা পাটগ্রাম উপজেলার আশেপাশে রয়েছে। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিও।
এ ভাই, এটা কিসের টানা দিছে? ও হাইড্রোলিক, হাইড্রোলিক করা আছে। আইসার টু সিলিন্ডার তিনশো চৌষট্টি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্রেক শুগুলা পরিবর্তন করতে হবে।
আরে
টায়ারও আছে।
ট্রাক্টরটি রানিং অবস্থায় আছে, যেহেতু ভাড়ায় চলতেছে, টিপ মারতেছে, এই অবস্থায় দেখলাম। তবে কোথাও কোনো সমস্যা নাই। তবে ট্রাক্টরটি আপনারা পাবেন শুধু ইঞ্জিল, শুধু ইঞ্জিলের দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে সামান্য কিছু টাকা দামাদামি করতে পারবেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই লোকেশনে আসবেন, দেখবেন, তারপরে ক্রয় করবেন। তেরো সাইজ টায়ার তো ছোট, টায়ারের ভিডও নাই, টায়ারের ভিড় কম। যাও নিয়ে যাও, ওটা ঠিক মারো, ঠিক আছে।